আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
রাজধানীতে থানা শিক্ষা অফিস থেকে বই সংগ্রহ করছে স্কুলগুলো। একদিনে সব শ্রেণীর বই না পেলেও ডিসেম্বরের মধ্যে সব বই পাওয়ার আশা করছেন শিক্ষকরা। শিক্ষা অফিসের কর্মকর্তারা বলছেন, বই আসা মাত্রই স্কুলের প্রতিনিধিদের ডেকে দিয়ে দেওয়া হচ্ছে। মফিউর রহমানের রিপোর্ট।
থানা শিক্ষা অফিসের গুদামে থরে থরে সাজানো নতুন বই। বিভিন্ন স্কুলের শিক্ষক অপেক্ষা করছেন বই সংগ্রহ করার জন্য। শিক্ষা অফিসের কর্মী ও শিক্ষক সকলেই ব্যস্ত। বই পেলেই তোলা হচ্ছে ট্রাকে, কেউ ট্রাকের অপেক্ষায় আছেন। নতুন বই চলে যাচ্ছে বিভিন্ন স্কুলে। বই সংগ্রহ করতে আসা শিক্ষকরা বলছেন, করোনার কারণে একটু দেরিতেই বই সংগ্রহ করতে হচ্ছে, তবে কোনো অসুবিধা হচ্ছে না বলেও জানান তারা।
সিক্স থেকে নাইন পর্যন্ত বই সংগ্রহ করতে আসছি, তবে আজকে সিক্স এবং এইটের বই পেয়েছে।
এখান থেকে বই নিব দুই দিনে, একদিনে নেওয়া সম্ভব হচ্ছে না। তারা বলছে গোডাউনের কিছুটা সংকুলন আছে।
শিক্ষা অফিসের কর্মকর্তারা বলছেন, এরই মধ্যে বেশিরভাগ বিষয়ের বই স্কুলগুলোকে দিয়ে দেওয়া হয়েছে।
যথাসময়ে তারা বই পাবে। আমরাও তাদের প্রেস আমাদেরকে আশ্বাস দিচ্ছে, আর আমরাও তাদেরকে বলছি যে তারাও যথাসময়ে ইনশাল্লাহ বই পেয়ে যাবে।
এবার বইয়ের মানের সাথে কোনো আপোষ করা হচ্ছে না বলে জানিয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। মফিউর রহমান, ekushey television, Dhaka.